পাপাই, তোমার ম্যাথ বুকটা কোথায়?
রুমে কাল হোমওয়ার্ক করছিলাম।
তা ব্যাগে ভরবি না কাজ করে?
Next time.
Next time. যেমন বাবা তেমন ছেলে, চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে রাখে, আর এইসব গোছাতে গোছাতে আমার একেবারে দম বন্ধ করা অবস্থা।
ইস,
কি হলো?
আরে একজন রিটায়ার্ড সাব ইন্সপেক্টর, ওই জালিয়াতরা তার ব্যাংকের সমস্ত অ্যাকাউন্ট ফাঁকা করে দিয়েছে। ভদ্রলোক এবং খাবার সংস্থানটুকুও নেই। এরকম কত যে মানুষ তার সারা জীবনের সঞ্চয় জালিয়াতদের হাতে তুলে দিতে বাধ্য হচ্ছে। চারপাশে এইসব মানুষগুলোকে যখন দেখি তখন ভাবি যে আমাকে অন্তত এই অবস্থার মধ্যে কোনোদিনও পড়তে হবে না, আমি ভাগ্যবান।
সবার ভাগ্য একরকম হয় না বাবা। এই ওটিপি জালিয়াতদের গোড়া থেকে শেষ করতে হবে, যাতে আর কেউ তাদের শিকার না হয়।
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে ৮টায় শুধুমাত্র ZeeBanglaSonar-এ।